আমি আজ আপনাদের সাথে গল্প করব নীল নদ নিয়ে। এই নীল নদ সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। এই নীল নদটি হচ্ছে পৃথিবীর অন্যান্য নদ থেকে বা নদী থেকে সম্পূর্ণ বিপরীত। এরকম একটি রহস্যপূর্ণ নদী নিয়ে আজকের আমাদের এপিসোড। আমি মাসুদ খান শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। নীল নদ বা নদী একটি আন্তর্জাতিক নদী, ছয় হাজার কিলোমিটারেরও বেশি দীর্ঘ, যা আফ্রিকা মহাদেশের দশটি দেশকে অতিক্রম করে। যদিও এটি দীর্ঘকাল ধরে পৃথিবীর দীর্ঘতম নদীর হিসেবে বিবেচিত হয়েছে, কিন্তু বর্তমানে এটির স্থান দ্বিতীয়। এর উৎপত্তিকে নূতন করে সংজ্ঞায়িত করার পর অ্যামাজনকে ছাড়িয়ে গিয়েছে। এটি সর্বদা এক উপত্যকার আদিবাসীদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উৎস হয়ে আছে, সমৃদ্ধের উর্বরতা প্রদান করে এবং প্রাচীন মিশরীয় সভ্যতার উন্নয়নের কাজে এই নদীর অবদান অপরিসীম। এটি আফ্রিকা মহাদেশের অর্থনীতি, সংস্কৃতি, পর্যটন এবং দৈনন্দিন জীবনেও ব্যাপকভাবে প্রভাব ফেলে। দেড়শো বছর আগেও আফ্রিকার অনেক অঞ্চলই ছিল ইউরোপীয়দের কাছে অনাবিষ্কৃত। ভূগোলবিদ আর পর্যটকদের কাছে তাই বরাবরই আফ্রিকা ছিল আকর্ষণীয়। বিশেষ করে নীল নদের উৎস নিয়ে এক মহারহস্য, সেটি খুঁজে বের করার চেষ্টা করেও বিফল হয়েছে অনেকেই। আঠারোশো ছাপ্পান্ন সালে লন্ডনের রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটির নীল নদের উৎস খুঁজে বের করতে এক অভিযান শুরু করে। নীল নদের উপর নির্ভর করে গড়ে ওঠে প্রাচীন মিশরের সভ্যতা। প্রতি বছর নীল নদের বন্যায় পলি পড়ে অতিমাত্রায় উর্বর হয়ে ওঠা উভয় কূলের মাটিতে প্রচুর ফসল হয়। এছাড়াও খালের সাহায্যে পানি নিয়ে নীল নদের দুই তীরের দূরবর্তী অঞ্চলগুলোতে চাষাবাদ করা হতো এবং এখনও করা হয়। আফ্রিকা মহাদেশের এই নীল নদ বিশ্বের দীর্ঘতম নদীর স্বীকৃতিও পেয়েছে। এর দুইটি উপনদী রয়েছে, এগুলো হচ্ছে শ্বেত নীল নদ, একটি হচ্ছে নীলাভ নীল নদ। এর মধ্যে শ্বেত নীল নদ দীর্ঘতর। শ্বেত নীল নদ দক্ষিণ আফ্রিকার মধ্যভাগের হ্রদ অঞ্চলে হতে উৎপন্ন হয়েছে এবং সর্বদক্ষিণে উৎস হল দক্ষিণ রুয়ান্ডাতে। এটি এখান থেকে উত্তর দিকে তানজানিয়া, লেক ভিক্টোরিয়া, উগান্ডা ও দক্ষিণ সুদানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। আর নীলাভ নীল বা ব্লু নাইল নদ ইথিওপিয়ার তানা হ্রদ হতে উৎপন্ন হয়ে পূর্ব দিকে প্রবাহিত হয়ে সুদানে প্রবেশ করেছে। দুটি উপনদী পরে সুদানের রাজধানী খার্তুমের কাছে গিয়ে মিলিত হয়েছে। নীল নদের উত্তরাংশে সুদানে শুরু হয়ে মিশরের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। মিশরের সভ্যতার প্রাচীনকাল থেকেই নীল নদের উপর নির্ভরশীল। মিশরের জনসংখ্যার অধিকাংশ এবং বেশিরভাগ শহরের অবস্থান নীল নদের উপত্যকায়। প্রাচীন মিশরের অনেক সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপনার অবস্থানও এইখানে। Congo, Tanzania, Kenya, Uganda, Ethiopia এবং মিশর জুড়ে বিস্তৃত নীল নদ ভূমধ্য সাগরে গিয়ে মিশেছে।
পৃথিবীর সব নদ নদী উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হলেও নীল নদ দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত হয়। এই ধরনের বৈশিষ্ট্যের আরও একটি নদ আছে সিন্ধুতে। এটি দক্ষিণ এশিয়ার পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে করাচি বন্দরের পাশ দিয়ে আরব সাগরে পড়েছে। নীল নদীর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, বছরের নির্দিষ্ট একটা সময় পৃথিবীর অন্যান্য নদী যখন শুকিয়ে যায় তখন নীল নদ পানিতে কানায় কানায় পূর্ণ থাকে, আর নীল নদ যখন শুকিয়ে যায় তখন অন্যান্য নদী কানায় কানায় পূর্ণ থাকে। নীল নদী থেকে বাষ্পীয় বৃদ্ধি এই দূষণ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। এই দূষণ কেবলমাত্র মানুষকে বিপন্ন করে না, আজকে যারা জলের উপর নির্ভরশীল হয়ে বেঁচে আছে তাদের জীবনকেও বিপন্ন করছে। নীল নদ এবং তার আশেপাশে পরিবেশ বসবাসকারীর জীববৈচিত্র্যকে বিপন্ন করেছে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা নীল নদ সম্পর্কে দেখলেন এবং শুনলেন। একটি নদী সারা পৃথিবীর ইকোনমিতে কিভাবে প্রভাব রাখে, শুধু মিশর নয় বা এই নদী কেন্দ্রিক সভ্যতার আশপাশ নয়, সারা পৃথিবী জুড়েই এই নদীর মানে ইকোনমিতে একটি বিরাট অবদান আছে। বন্ধুরা, এরকম নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।